আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বন্ধুরা, দেখেন আগাম জাতের মুলা চাষ করা হয়েছে। এখানে মূলা গাছগুলোর বয়স দশ বারো দিন হয়েছে। চারাগুলো বেশ ভালো হয়েছে। সবাই দোয়া করবেন যাতে আমি সফল কাম হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর এভাবে বেড তৈরি করে দিয়েছি যাতে বৃষ্টির পানিতে পানি বীজগুলো বা চারাগুলো ধুয়ে না যেতে পারে। এটা একটি জমি চারিদিকে পাঁচিল দিয়ে বেড়া দেওয়া হয়েছে যাতে ছাগল বা পশু পাখি নষ্ট না করতে পারে। আর এই চারি সাইডে দেওয়া হয়েছে হলো ভেন্ডি গাছ, যাতে চারি সাইডে ভেন্ডি গাছ দেওয়া হয়েছে। ভেন্ডির চারাগুলো বেশ ভালো ভালো বড় বড় হয়েছে। আর এখানে বেগুনের শীতের বেগুন রোপণ করা হবে। এখানে চারা ফেলানো হয়েছে বেগুনের। দেখুন বেগুনের চারাও বেশ ভালো হয়েছে। আর সেচ দেওয়ার জন্য আমরা এখানে একটি পাম্পও বসিয়েছি ও কর্নার কর্নার একটি পাম্পও বসিয়েছি। টিনের চাল দিয়ে ছাউনি করা করে দিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে কৃষিতে আমি সফল হতে পারি। কৃষিতে আমি নতুন, খুব বেশি কৃষি সম্পর্কে জানি না। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন ইনশাল্লাহ। আমি যতটুকু জানি সবার মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ, এবং কৃষিকে এগিয়ে নিতে সচেষ্ট হব। শীতের বেগুনের আগে এগুলো মূলা, সাদা মূলা, এগুলো এই মূলাগুলো কেমন হবে জানি না। একজন পরিচিত বীজ বিক্রেতার কাছ থেকে নিয়েছি, আমাদের আমার চাচা সম্পর্কে হয়। দেখি কি করা যায়, কেমন হয় আর কি। আল্লাহ ভরসা। সবাই আমাদের জন্য আমার জন্য দোয়া করবেন। আর এই কর্নারে দেখেন এখানে এই মোটরটা বসিয়ে নিয়েছি, পাম্পটা, যাতে এখানে পানি দিতে পারে। আর ওই সাইডে আরেকটা জমি আছে, সেখানে বেড়া দিয়ে তৈরি করে ঘিরে ফেলেছি। সেটার ভিডিও আপডেট খুব শীঘ্রই পেয়ে যাবেন চ্যানেলে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ভিডিওটি দেখছেন ফেসবুক পেজ থেকে, তাহলে ফেসবুক পেজ থেকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।